দিয়ে কালকে নাচটা শেষ করবা, যাতে নিজেরও ভালো লাগে এবং সবাই যাতে আমাদের নাচটা দেখে আর কি, আমাদের স্কুলে যাতে সবাই যাতে মুগ্ধ হয়।
জান্নাত, আমি যদি তোমাকে এটা গিফট দিই তুমি পরবা?
আমরা এমন করে নাচবো যে সবাই যাতে লাইক ইমপ্রেস হয়ে যায়। তো এটা মাথায় রেখে সবাই প্লিজ নাচবা। আর দয়া করে কালকে টাইমলি টাইমলি স্কুলে পৌঁছায় যাবা, কারণ আমাদের কিন্তু বেশি প্র্যাকটিস করা হয় নাই।
এটা একটা
অ্যান্ড টাইমলি যদি না পৌঁছাও তোমাদের কিন্তু পরে আর ঢুকতে দিবে না। পরে শুনি তোমরা অনেক কম হয়, অনেকে গত বছর এরকম হয়েছে যে পরে আর ঢুকতে পারেনি, লেট করে আসছে, পরে আর ঢুকে নাচ ডিসপ্লে করতে ঢুকতে দেয়নি। আর মাস্ট, যারা যারা এখনো জানো না যে কোমরে লাল ওড়না বাঁধতে হবে, তোমরা অবশ্যই লাল ওড়না বাঁধবা কোমরে। আর আলতা হচ্ছে হাতে, মানে স্কুলে গিয়ে পরবা। আলতা যাদের নাই তারা স্কুলে গিয়ে পরবা। আর টিপ খয়েরি কালার হবে, ডিপ রেড,
এটা কি ইয়ে করতে হয়?
খয়েরি কালার হবে, ডিপ রেড যেটাকে বলে। ছোট, বেশি ছোট না আবার বেশি বড় না, তো জাস্ট মিডিয়াম। তো প্লিজ নিজের কথাটা রাখো অ্যান্ড আমার কথাও রাখো, আমাদের মান ইজ্জত রাখবা সবাই, কারণ এটা শুধু তোমার না, শুধু আমার না, এটা পুরা ইংলিশ ভার্সনের একটা ইমেজ, পুরা ইংলিশ ভার্সনের একটা ইমেজ আমাদের হাতে। এখন আমরা যদি ভালো করি, পুরা ইংলিশ ভার্সন লাইক গর্বিত, আমরা লাইক প্রাউড হবো যে হ্যাঁ। তো প্লিজ বেস্ট অফ লাক সবার জন্য, সবাই ভালো মতো করে করো।
এটা ঠিক হয় না, লাগে না।
ও, এরকম কাইটা দিলেও তো হয়।
কি?
কি?
না লাগলে কি হয়েছে, এমনি তো ব্রেসলেট হিসেবে পড়তে পারবে, তাই না? এই যে এদিকে দেখ,
হয় না। আও।
সরি, এটা যদি এরকম হয়ে থাকে,
ধরো কষ্টে অনেকগুলো লেয়ার দিয়ে আমি গ্লাভসের জন্য কষ্টে ফেলতে পারতেছিলাম না।
এটা তুমি নিতা ব্রেসলেটটা।
কেন ফালা দিতে ইচ্ছে করতেছে না?
জান্নাত, চলো কালকে আমরাও বাসায় সাজি।
আমি তো শাড়ি পরবো। মিথ্যা কথা বলছি, তুমি বিশ্বাস করো।
কে জানি মাসুদ ভাইকে ডাক।
আমি খুলে আমি পারবো না।
বলো বাসায় নেই, খুলতে হবে না, এমনি বলো বাসায় নেই। তুমি বাবা আছে বাসায়?
না।
এমনি গেটের বাইরে থেকে বলো যে বাবা বাসায় নেই।
বাসায় নাই,
আর খুলতেছে কেন?
বাসায় নাই।
খুলতে মানা করি না, এই সমস্ত মানুষ এগুলো না চিনলে খোলা দরকার নেই তো। পারবা এরকম পেঁচাতে? এরকম টাইট করে করে সুন্দর সমান হওয়া যায় না, উঁচাটা নিচে হওয়া যাবে না, যে এরকম হবে।
তোমারটা তো হচ্ছে না সুন্দর, সোজা হয়নি।
কেন
যে একটার উপরে আরেকটা উঠে গেলে
উঠানো যাবে না?
তাহলে বেশি টাইট হয়ে যাবে না? এটা কি তোমার পাকা চুল এতগুলো?
সুন্দর না?
না হয়ে গেছে। তুমি বলতে গেলে এটা একটা স্টাইল, সামনের এতটুকু চুল পাকা থাকবে আর বাকিগুলো ব্ল্যাক।
হ্যাঁ স্টাইল।
দাও আমি ট্রাই করি। তুমি, আমার মনে হয় কি, তুমি যদি সুতাগুলা বারবার মানে বেশি মোটা হয়ে যায় তাহলে ওর হাতে ছোট হয়ে যাবে। দিবা।
দেখো, আজকে আমি একটা লাস্ট কথা বলবো।
আরে
আরে
আম্মু দিছে নিচে তাড়াতাড়ি তো super তো there miss next. জান্নাত, কালকে আমাকে তোমাকে আলতা দিয়ে দিতে পারবে?
না,
আম্মু কালকে তোমাকে আলতা দিয়ে দিই সন্ধ্যা, মানে দুপুরবেলা।
আমার পায়ে দিয়ে দিও।
জান্নাত তোমার আলতা পাতা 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 দিতে দেবো
আমি এখন আয়রন করব।
না। আম্মু জান্নাত আয়রন ধরতেছে, আমারই কিন্তু হাত পুড়ে গেছে।
দেখি।
আমি তাহলে করবো কেমনে?
না পুড়ে নাই, কিন্তু একটু গরম লাগছে।
আরে পুরো নাই, ঢং করতেছে।
আচ্ছা পারলে করো, হাত পুড়লে পুড়ুক, আমার কি।
তো করবো।
জান্নাত তুমি ওটা শেষ করছো কে?
খাইতে যাইনি।
একজনও তো দেখি দেখতেছে না।
সবাই বিজি। ওইটা বানাও না, আরো আছে তো। ওই যে এগুলো এগুলো বানাও।
সুতার লাগবে। জান্নাত দেখা যায়। আমার মনে হয় কি আলু সুতাটা কম হয়ে গেছে, কি করা যায় তাই না?
এই নাও যারা, আরেকটা করো। এই এটা কাটতে হবে। কেচিও, একটা কেচিও ধার নাই, বুঝলাম না।
একটা
এতগুলা কেচি, একটা কেচিও ধার নাই।
मैं नागिन हो गई। মনে লাগা,
কি
আরে লাগা দাও
কি লাগাই দিব?
এটা, মানে এটার মাথাটা একটু এটার মধ্যে
তো তাহলে আর তুমি কি করলা, কি পারলা?
কিছু না।
তো
তো আমার ইচ্ছা, কেউ কিনলে আমার ইনস্টাগ্রামে ডিএম দিতে পারবে না, কারণ আমি কোনো সেলসম্যান না। আই হ্যাঁ, আমি তো ভেবেছি আগুন লেগে গিয়েছে।
ভাঙবে কিন্তু এগুলো একবারে ইয়া নরম, ভেঙে যায় একটু টাচ লাগলে।
Touch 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 touch.
এখন দেখি খুললে হয়ে লাগছে নাকি।
ওলা এটা গান।
হ্যাঁ, আমি শুনছি।
আমরা কত মতো মতো, আমরা পাতা পাতা, আমরা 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 আমরা। তুমি নিজের রুমে নিজে প্র্যাকটিস করো, তাহলে তোমার ডান্স বেটার হবে।
হ্যাঁ, এটাই তো বলতেছি।
আমরা ছাতার মাথা দিয়ে আমরা বানাই খাতা।
দেখো, হয় নাই।
দাও দাও। Give me that love. Oh, oh, oh.
No.
তুমি তো
আচ্ছা।
খুলে যাবে না মাথাটা।
এটা কি লাইটার দিয়ে হবে? লাগবে? এটা গইলা যাওয়ার পরে কি একসাথে লাগবে?
কোনটা?
এটা লাইটার দিয়ে গইলা যাওয়ার পরে লাগবে?
গ্লু দিয়ে লাগানো যাবে এটা।
হুম, থাকবে না। কি গলা লাগবে? তুমি আমার এটাই জাস্ট বলো।